বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানির যাবতীয় তথ্য জানতে পারবেন। আজকে যে কোম্পানিটি নিয়ে আপনাদের সামনে ভিডিওতে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো অ্যাটলাস বাই কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই গুরুত্বপূর্ণ তথ্য মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাই চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের অফিসের আর নাম্বার হচ্ছে ডবল জিরো টু ফাইভ। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য অ্যাটলাস বাই কোম্পানিতে ডেলিগেটকৃত ইন্টারভিউ এর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে ছয়, সাত ও আটই মে দুই হাজার পঁচিশ ইংরেজি। ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে ছয়, সাত ও আটই মে দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানিতে মোট তিনটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে। এক নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার, দুই নম্বর ক্যাটাগরি স্ট্রাকচারাল ফিটার এবং চার নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার। প্রিয় বন্ধুরা আমার, যারা ওয়েল্ডার হিসাবে যাবেন, কি ওয়েল্ডার জেনে নেন, সিক্স জি এবং সিক্স জি আর এই দুটি ক্যাটাগরি ওয়েল্ডারে আপনারা যদি যোগ্য লোক থাকেন তাহলে পাসপোর্ট, মেইন পাসপোর্ট এবং আপনাদের অভিজ্ঞতা সনদপত্র, দুই কপি পাসপোর্টের ছবি নিয়ে আমাদের অফিসে জমা দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে আপনারা যদি যেতে যারা যাবেন, স্যালারিটা হবে ছাব্বিশশো পঞ্চাশ রিয়াল। এর সাথে টাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে এবং ডিউটি হবে আট ঘন্টা। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। যাদের একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে বয়স হয়েছে, আপনারা এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা আমার, দুই নম্বর ক্যাটাগরি যেটা স্ট্রাকচারাল ফিটার, স্ট্রাকচারাল ফিটারে স্যালারি হবে সৌদি দুই হাজার রিয়াল। এর সাথে থাকবে প্লাস টাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এই কোম্পানির ডিউটি হবে আট ঘন্টা, বয়স সীমা হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে।
আর তিন নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার। তো পাইপ ফিটারের স্যালারি হবে সৌদির আঠারোশো রিয়াল টাকা, খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম বাধ্যতামূলক থাকবে। বয়স সীমা হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। যাদের বয়স একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে রয়েছে আপনারা এই কোম্পানিতে যাবার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের কমপক্ষে পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো অভিজ্ঞতা আপনারা যদি থাকে এই ধরনের কাজের, আপনারা যোগ্য ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আমাদের অফিসে আপনারা আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো জেনে নিন। এই কোম্পানি ইকামা, বাসস্থান, টাকা, ইকামা, বাসস্থান, চিকিৎসা, খাবার, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। যারা এই কোম্পানিতে যাবেন আমাদের সাথে শীঘ্র যোগাযোগ করুন। তো যোগাযোগের মাধ্যম হচ্ছে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা যে কোনো টাইমে ফোন দিলে আমাদেরকে পাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই। দেখা যাক পরবর্তী ভিডিওতে নতুন নতুন আরো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিবেন এবং এরকম ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পর পরে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।